আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। খেলা হবে স্লোগানের জনক কুখ্যাত শামীম ওসমান ধরা খেল। দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা মিলেছে শামীম ওসমানের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। ওবায়দুল কাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই আটকের দাবি। এদিকে ছাত্রলীগ নেতার সঙ্গে ডিবি হারুনের কল রেকর্ড ফাঁস হয়েছে। সবশেষে দেখবেন, ছাত্র গণহত্যার সঙ্গে জড়িত রাঘব বোয়ালদের ধরতে সরকার কঠোর উদ্যোগ নিচ্ছে, জানিয়েছে অর্থ উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ছাত্র জনতার আন্দোলনে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে গা ঢাকা দিয়েছেন awamilegue এর মন্ত্রী, এমপি সহ প্রভাবশালী নেতারা। তাদের কাউকেই প্রকাশ্যে দেখা যায়নি। তেমনি নারায়ণগঞ্জ চার আসনের awamilegue দলীয় সাবেক প্রভাবশালী এমপি শামীম ওসমানকেও দেখা যাচ্ছিল না। তিনি দেশে আছেন নাকি দেশ ছেড়ে চলে গেছেন তা নিয়ে ছিল আলোচনা সমালোচনা। এরই মধ্যে দেখা পাওয়া গেল শামীম ওসমানের। তিনি দেশে নন, ভারতের দিল্লিতে রয়েছেন। শুক্রবার ছয় সেপ্টেম্বর রাতে তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা যায়। মাজার জিয়ারত করতে যাওয়া একজন পর্যটক নাম প্রকাশ না করার শর্তে যমুনা টিভির কাছে শামীম ওসমানের ছবি তোলার সত্যতা স্বীকার করেন। রাত নয়টা পাঁচ মিনিটে শামীম ওসমানের ছবি তোলেন তিনি। যমুনা টেলিভিশনকে তিনি বলেন, রাতে তিনি দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করতে গিয়েছিলেন। এ সময় তিনি শামীম ওসমানকে দেখতে পেয়েছেন। শামীম ওসমানের সঙ্গে তার পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন। তিনি বলেন, প্রমাণস্বরূপ তিনি ছবিও তুলে রেখেছেন। প্রসঙ্গত, সবশেষ তিন আগস্ট রাতে awamilegue এর ধানমন্ডি কার্যালয়ে দেখা গিয়েছে শামীম ওসমানকে। ওই রাতে দলের গোপন মিটিং অনুষ্ঠিত হয়েছিল। সেখানে পরের দিন অর্থাৎ চারই আগস্ট মাঠে থাকার বিষয়ে সিদ্ধান্ত নেয় awamilegue. ওই মিটিং এর পর আর দেখা যায়নি শামীম ওসমানকে। অবশেষে তার দেখা পাওয়া গেল। দেশে ফিরিয়ে এনে তার কঠিন শাস্তি দেওয়া হবে এমনটি জানিয়েছে কূটনীতিক সূত্র। গণহত্যার সঙ্গে জড়িত রাঘব বোয়ালদের ধরতে সরকার কঠোর উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, আর্থিক খাতের দুর্নীতিগ্রস্ত ব্যক্তি, গোষ্ঠী তথা রাঘব বোয়ালদের ধরতে সরকার কঠোর উদ্যোগ নিচ্ছে। ভবিষ্যতে এসব উদ্যোগ আরো দৃশ্যমান হবে। রাজধানীর আগারগাঁওয়ে Bangladesh Institute of Governance and ম্যানেজমেন্টের এক সভা শেষে শনিবার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমন কথা বলেন অর্থ উপদেষ্টা। সালেহউদ্দিন বলেন, রাঘব বোয়ালদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইতিমধ্যে বড়দের অনেকের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। এটা প্রাথমিক উদ্যোগ, এরপরে এ নিয়ে তদন্ত হবে। তদন্তে দোষ পেলে অভিযুক্ত হিসেবে তাদের বিচারের উদ্যোগ নেওয়া হবে। দ্রুততম সময়ে এসব কাজ বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন তিনি। সম্প্রতি এক সিদ্ধান্তে কালো টাকা সাদা করার সুযোগ আনুষ্ঠানিকভাবে বাতিল করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এ বিষয়ে অর্থ উপদেষ্টা সাংবাদিকদের বলেন, কালো টাকার বিষয়ে এনবিআর সরাসরি ব্যবস্থা নেবে, যাদের ওই অপ্রদর্শিত আয় রয়েছে তাদেরকে ধরবে। এদিকে গণ অধিকার পরিষদ নোয়াখালী জেলার প্রতিনিধি সভায় ওবায়দুল কাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আটকের দাবি জানানো হয়েছে। শনিবার সাতই সেপ্টেম্বর বেলা এগারোটায় মাইজদি শহরের কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত সভায় এমন দাবি করা হয়। প্রধান অতিথির বক্তব্যে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ নেতাকর্মীদের কাজ করার বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন। তিনি বলেন, তরুণদের দেশ গঠনে এগিয়ে আসতে হবে, শিক্ষিত এবং সচেতন মানুষকে রাজনীতিতে যুক্ত করতে হবে। রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য এর কোনো বিকল্প নেই। আবু হানিফ বলেন, ওবায়দুল কাদের নোয়াখালীর সন্তান, তার নির্দেশেই প্রথম ছাত্রলীগ আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা করেছিল। তারপর থেকেই বিভিন্ন জায়গায় হামলা শুরু হয়। ওবায়দুল কাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আটকের দাবি জানিয়েছেন তিনি। তিনি আরো বলেন, ছাত্র জনতার আন্দোলনে যারা হামলা করেছিল, তারা নির্দেশ দিয়েছিল সবাইকে বিচারের মুখোমুখি করতে হবে, একজনকেও ছাড় দেওয়া যাবে না। দেশের মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, তাই ছাত্র সমাজকে সবসময় সজাগ থাকতে হবে। নোয়াখালীতে বিগত সময়ে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীদের মানুষের উপর হামলা, লুটপাট এবং দখলদারিত্ব করেছে তাদের নামে মামলা করতে বলেন তিনি। দলের উচ্চতর পরিষদের সদস্য আব্দুল জহের বলেন, আমাদের যখন awamilegue হামলা করত তখন আমরা লজ্জা পেতাম না, কারণ আমরা কোনো অন্যায় করি নাই। এখন আওয়ামী লীগের নেতারা বোরকা পরে নিজেদের নানাভাবে পরিবর্তন করে পালানোর চেষ্টা করছে। এদিকে হঠাৎ করে ছাত্রলীগের কেন্দ্রীয় এক নেতার সঙ্গে আলোচিত ডিবি প্রধান হারুনের ফোনালাপ ফাঁস হয়েছে। সেখানে ছাত্র আন্দোলনের সময়ের কিছু ঘটনা নিয়ে কথা বলা হয়েছে। এছাড়া আন্দোলন চলাকালে ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ডিবি অফিসে ধরে রাখার জন্য ডিবি প্রধানকে দোষ দেয়া হয়। বলা হয়, হাসিনা সরকারের পদত্যাগ সহ সকল ধরনের ঘটনার জন্য দায়ী সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে প্রায় তিন সপ্তাহ ভারতে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পরবর্তী পদক্ষেপ নিয়ে যখন জল্পনা কল্পনা চলছে, তখন অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। এর মধ্য দিয়ে তার ভারতে অবস্থানের সময় ফুরিয়ে আসতে শুরু হয়েছে। শেখ হাসিনা, তার উপদেষ্টাগণ, মন্ত্রিসভার সাবেক সদস্য এবং তাদের সহধর্মিণী সহ সকল সদস্যের কূটনৈতিক পাসপোর্ট অবিলম্বে বাতিল করা হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ। কমপক্ষে দুটি তদন্তকারী সংস্থার ছাড়পত্রের পরেই সাধারণ পাসপোর্ট জারি করার সম্ভাবনা রয়েছে। সরকারি সূত্রে বরাত দিয়ে বাংলাদেশের একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, বর্তমানে বাতিল হওয়া কূটনৈতিক পাসপোর্ট ছাড়া হাসিনার আর কোনো পাসপোর্ট নেই। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়, ভারতীয় ভিসা নীতির আওতায় কূটনৈতিক বা অফিসিয়াল পাসপোর্টধারী বাংলাদেশি নাগরিকরা দেশটিতে ভিসা মুক্ত প্রবেশ করতে পারবেন এবং পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অবস্থান করতে পারবেন। শনিবার চব্বিশে আগস্ট পর্যন্ত হাসিনা ভারতে কাটিয়েছেন বিশ দিন। ঘড়ির কাঁটা বলছে দেশটিতে তার বৈধভাবে অবস্থানের সময় ফুরিয়ে এসেছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।